হাই ফ্রেন্ডস, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে পুজোর কালেকশান। নিউ নিউ কালেকশান এসেছে দোকানে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে ডোলা সিল্কের ওপর একটা মেরুন কালারের দুর্দান্ত কুর্তি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, ডোলা সিল্কের ওপর এই কুর্তিটি ফাটাফাটি একটা পিস, আশা করি সবার খুবই ভালো লাগবে। দেখো, কুর্তিটি হলো ডার্ক মেরুন কালার আর অল ওভার কাজ করা, সাথে একটা প্যান্ট রয়েছে, প্যান্টটা অপূর্ব সুন্দর, তার সাথে রয়েছে একটা দোপাট্টা। খুব সুন্দর প্রত্যেকটি পিস, তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবে। আর এই প্রিন্টেড ওড়নাটি কি সুন্দর সফট, তোমরা হাতে নিলেই বুঝতে পারবে, একদম পিওর অর্গানজা কাপড়ের ওপর। আর পুরো ওড়নাটাই রোজ ফ্লাওয়ার মোটিভ, আর ফ্লাওয়ারগুলো মনে হচ্ছে ফুলগুলো ফুটে আছে ওড়নার উপর, এত সুন্দর লাগছে। আর কুর্তিটি দেখো, সামনে শুধু বুকের কাছে কাজ নয়, পুরো কুর্তিটাতেই কাজ করা, অল ওভার সিকোয়েন্সের কাজ। আর সামনে তো একটা খুব সুন্দর কাজ করা আছে ফ্লাওয়ার মোটিভের ওপর, বিভিন্ন কালারের সুতো দিয়ে কাজ করা। তো এই কুর্তিগুলোই তোমরা পেয়ে যাবে বিভিন্ন সাইজের, 40, 42, 44, 46 সাইজেস পেয়ে যাবে। এই যে আমার হাতে কুর্তিগুলি দেখো, প্রত্যেকটা আলাদা আলাদা সাইজের ওপরে আছে, যার যেটা গায়ে ফিটিংস হবে সে সেটা নিয়ে নিতে পারো। আর ভালো লাগলে হ্যাঁ স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। আর হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে ভিডিওর ওপরে। তোমরা চাইলে ফোনে কথা বলেও অর্ডার করতে পারো। আমার তো কুর্তিটি পার্সোনালি দারুণ সুন্দর লেগেছে, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ভিডিওটা অবশ্যই আমার প্রিয় বন্ধুরা সবাই শেয়ার করে দিও, শেয়ার করতে কেউ ভুলো না, কারণ তোমাদের একটা শেয়ারে আমার ভিডিওটি পৌঁছে যাবে অনেক অনেক বন্ধুর কাছে। তাই বলছি সবাই ভিডিওটি শেয়ার করো। আর ব্যাক পোর্শনটাও আমি দেখিয়ে দিলাম, খুবই সুন্দর আর লংয়ের মধ্যে আছে কুর্তিটি, আশা করি সবারই ভালো লাগবে। তো যাই হোক, আজ এই পর্যন্ত। আবারও নতুন নতুন অনেক অনেক কালেকশান এসছে দোকানে, একে একে আমি ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমাদের ভালো লাগলে প্লিজ সবাই শেয়ার, কমেন্ট করো এবং লাইক করতে কেউ ভুলো না। Tata, bye bye. আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আবার।